আসসালামু আলাইকুম, আমি বাঁধন। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি খুব ভালোই। প্রতিদিনের মতোই শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। আজকের ব্লগ ভিডিওটাও বৃষ্টিময় একটি সকাল দিয়েই শুরু করলাম। প্রচুর বৃষ্টি, যেমন বৃষ্টি তেমন বাতাস হচ্ছে। বেশ কয়েকদিন যাবৎ চট্টগ্রামে অনেক বৃষ্টি হচ্ছে। আর সেই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি, একদম ভুনা খিচুড়ি রান্না করেছি আজকে। আর একটু মাংসের তরকারি ছিল ফ্রিজে, সেটাই গরম করে নিয়েছি। আদি তার বাবাকে খেতে দিয়ে দিয়েছি আগে, পরে আমি খেয়ে নিয়েছি। মেয়েকে তো নাস্তা করিয়েছি, সেটা আর দেখানো হয়নি। তারপর নাস্তা শেষ করে এ তো কাজে লেগে পড়েছি, দুপুরে রান্না করতে হবে। এদিকে তিসি বেছে নিচ্ছি। এই তিসি ভর্তা তো খুব মজা। এই তিসি কিন্তু যারা খায় না তারা কিন্তু এর মজাটা বুঝবে না, বা যাদের এলাকাতে এর প্রচলনই নাই। এই তিসি ভর্তা কিন্তু বেশ মজা, তিল তিসি দুইটাই মজা। তিসিটা তো ধুতে হয় না, শুধু বেছে নিলেই হয়। একটু একটু ময়লা থাকে, ওগুলো একটু বেছে নিয়ে পরে ভেজে ভর্তা করতে হয়। তারপর রুমটা কিন্তু সকালে ঝাড়ু দিয়েছি, মেয়েটা আবার নোংরা করেছে। ময়লা বলতে চানাচুর মুড়ি এগুলা খেতে দিলে সেগুলা সে ফেলে, আর যেগুলা দিয়ে খেলে সেগুলা সে ছড়িয়ে ছিটিয়ে রাখে। আর এই তো তার খেলনার জিনিস, এই টিফিন বক্স আর এই ক্লিপটা দিয়ে এতক্ষণ সে খেললো। যাই হোক, এরপরে রান্না করতে চলে এসেছি। এ তো রান্নাও বসিয়ে দিয়েছি। এদিকে আজকে মাংস রান্না করছি আবারও, মুরগির মাংস। আরেকদিন খেয়েছিলাম হচ্ছে লাউ দিয়ে, সেটা তো বেশ মজা লেগেছে। লাউ শেষ, এবার ছিল ফ্রিজে পেঁপে, তাই পেঁপে দিয়ে রান্না করছি মুরগির মাংস। পেঁপে লাউ দুইটা দিয়ে খুব মজা লাগে মুরগির মাংসটা। এখন দেখা যায় যে আমি যে আলু পছন্দ করি, আলু দিয়ে খাওয়াই হয় না। আদি তার বাবার লাউ পেঁপে এগুলা দিয়েই তার বেশি মজা লাগে, তাই এগুলা দিয়ে রান্না করা হয় এখন বেশি। তার কাছে যখন যে খাবারটা ভালো লাগে সেটা কয়েকদিন টানা সে খেতেই থাকবে, সেটাই শুধু রান্না করতে বলবে। পরে খেতে খেতে কয়েকদিন আবার গ্যাপ যাবে, পরে আবার শুরু করবে, এরকম হয়।
আর এই তো তিসি ভেজে নিয়েছি, পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। তিসি ভর্তাতে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন দিতে হয়, শুধু একটু টেলে নিতে হয় হচ্ছে কাঁচা মরিচটা, তাই একদম তিসি ভর্তা বেশি মজা হয়। পেঁয়াজ রসুন ভাজতে হয় না তিসি ভর্তাতে। তিসি ভর্তাটা আজকেও ব্লেন্ডারেই করেছি, আর আজকে করেছি এটা অন্যভাবে, আলাদা আলাদাভাবে ব্লেন্ড করেছি। তিসি আলাদা করেছি, পরে পেঁয়াজ রসুন আর কাঁচা মরিচ আলাদা করেছি, করে একসাথে পরে মিক্সড করেছি। না হলে দেখা যায় যে একসাথে করতে গিয়ে আমার একদম আঠালো হয়ে যায়, এটার পরে ব্লেন্ড হতে চায় না ভালো করে। তিসিটা হয় সুন্দর, কিন্তু আস্ত আস্ত একটু একটু দেখা যায় যে রসুন পেঁয়াজ আস্তই থেকে যায়। তাই আমি এভাবে করেছি, এভাবে অনেক সুন্দর হয়েছে। পরে হাতে মাখিয়েছি, পরে আবার হাতে মাখিয়ে সুন্দর করে ভর্তা করে নিয়েছি, এটাই ভালো হয়েছে। পাটায় আর কোনো ফিনিশিং দিতে হয়নি, ঝামেলায় পড়তে হয়নি। তিসি ভর্তাটা পাটায় করতে গেলে আমার কষ্ট হয় বেশি, এই কারণে ব্লেন্ড করেই নিই, ওইটাই ভালো হয় আমার কাছে। যাই হোক, এদিকে তো আমার রান্নাও হচ্ছে, এদিকে তিসি ভর্তা করলাম, আর রান্না করব না, একটা ভর্তা আর হচ্ছে তরকারি, এই দুইটাই আজকে রান্না। দেশের এই অবস্থার কথা মাঝে মাঝে মনে হয় যে ভিডিওতে নাই বলি, কারণ আমরা যেহেতু এইসব নিয়ে ভিডিও করি না, লাইফস্টাইল ভিডিও করি, রান্নার ভিডিও করি, তাই এইসব ব্যাপারে আমাদের কথা না বলাটাই ভালো। কিন্তু আবার না বলেও থাকতে পারি না, একটু একটু করে বলতেই হয়। বর্তমানে যে অবস্থা দেখে খুবই খারাপ লাগে। কেউ কিন্তু আমরা ভাবিনি যে আবার এরকম হয়ে যাবে। ভেবেছিলাম যে না, সব মনে হয় ঠিকঠাক হয়ে গিয়েছে, আর এরকমটা হবে না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আগে যা হয়েছে তার থেকেও তিন গুণ বেশি ঝামেলা হচ্ছে এখন। এখনকার দৃশ্য দেখলে টিভিতে আরও বেশি খারাপ লাগে, আরও বেশি কষ্ট লাগে। আমরা কিন্তু কেউ কখনোই ভাবিনি যে এই দিনটা আবারও ফিরে আসবে, এরকম একদম করুণ দিনগুলা, কিন্তু ফিরে আবার এলো। আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে, এটা আশা করি। আল্লাহ তাড়াতাড়ি যেন সব কিছু ঠিকঠাক করে দেয়, এরকম যাতে আর বেশি দিন না থাকে, সব ঝামেলা যাতে সব কিছু শেষ হয়ে যায়। এদিকে হচ্ছে বিকেলবেলা, মাঝখানে তো আর কোনো ভিডিও করিনি। আদিতার বাবা হচ্ছে মাছ এনেছিল, ছোট মাছ কিছু এনেছিল, আর হচ্ছে কই মাছ। কই মাছ অনেক দিন খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম যে কই মাছ আনতে বলি। আর এই ছোটো মাছগুলো অনেক দিন খাওয়া হচ্ছিল না, যেহেতু বৃষ্টি হচ্ছে চট্টগ্রামে, ছোটো মাছ পাওয়া যাচ্ছে ভালোই। কাচকিটা পাইনি, কাচকিটা আনতে বলেছিলাম, কাচকি নাই বাজারে, তাই এগুলাই আনলো। এগুলা কিন্তু চচ্চড়ি করলেও ভালো লাগে, আর ধুন্দুল দিয়ে রান্না করলে, পেঁয়াজ দিয়ে রান্না করলে ভালো লাগে।
যাই হোক, ওই মাছ অনেক যুদ্ধ করে কেটেছি। মাছ যখন দেখি যে কাটার মাছ আনছে যে আমাকে কাটতে হবে, তখন আমার খুবই কষ্ট লাগে। আসলে আমার মাছ কাটতে একদমই ভালো লাগে না, খুবই বিরক্তিকর একটা জিনিস ছোট মাছ। ওই মাছগুলো আরও বেশি কষ্ট লাগে, কাটা দেয়, দেখা যায় যে সহজে একদম মরতে চায় না মাছগুলা, লবণ দিয়ে রাখলেও মরতে চায় না, একদম ছোটাছুটি করে, সব কিছু নোংরা করে ফেলে। যাই হোক, সব কিছু কাটাকাটি শেষ। এদিকে ডাটা এনেছিল, একদম কচি ডাটা। ডাটা শাক দেখেই নাকি আদিতার বাবার ভর্তা খেতে ইচ্ছে করছিল, তাই এগুলো এনেছে। আর ডাটাগুলাও একদম কচি ছিল, হাত দিয়েই কাটা যাচ্ছে এরকম কচি। এগুলা দিয়ে কিন্তু মাছ রান্না করলে বেশ মজা লাগবে, কই মাছটা রান্না করলে আরও বেশি মজা লাগবে, তৈলাক্ত মাছ। তাই এগুলা কেটে বেছে নিচ্ছি যাতে কালকে ঝামেলায় না পড়তে হয়, সব কিছু ঠিকঠাক করে রেখে দিচ্ছি। এরকম ডাটা লতি কাটতে কিন্তু সময় লাগে, তাই আজকে হচ্ছে সুন্দর করে সব কিছু ঠিকঠাক করে রেখে দিচ্ছি। ডাটা কাটা শেষ, এখন হচ্ছে পকোড়া ভাজছি। বৃষ্টির দিনে গরম গরম পকোড়া খাবো। ডালগুলো আমি আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, পরে ব্লেন্ড করে নিয়েছি, এখন ভাজছি। এক ডাল ব্লেন্ড করা দিয়ে, মানে এক ডাল বাটা দিয়েই দুই ধরনের বড়া ভাজছি। একটা হচ্ছে শাকের বড়া, আরেকটা হচ্ছে এমনি ডালের বড়া। দুইটাই অল্প অল্প করে ভেজে তারপর হচ্ছে খাবো গরম গরম। বৃষ্টির দিনে কিন্তু এরকম গরম গরম ভাজা পোড়া বেশ মজা লাগে। একদিকে হচ্ছে বৃষ্টি, আরেকদিকে টিভি নিউজ দেখলে যে কি খারাপ লাগে কি আর বলবো। সারাদিন একই নিউজের ওপরই চলি মনে হয়, কাজ করি তাও নিউজ দিয়ে কাজ করি, কি হচ্ছে কখন কি হচ্ছে সেই সব কিছু শুনি। এমনি ফ্রি যখন থাকি টিভি দেখি তখনও নিউজই দেখি, অন্য কিছু এখন দেখাই হচ্ছে না। এখন শুধু নিউজের উপরেই থাকতে হয় সারাটা দিন। এরকম অবস্থা কিন্তু সবারই, শুধু আমার না। এই তো এদিকে হচ্ছে বসে খেয়ে নিচ্ছি, কারেন্ট চলে গিয়েছিল একটুর জন্য। পরে হচ্ছে এই তো বিকেলে এখনও বৃষ্টি হচ্ছে, দেখুন কি পরিমাণ বৃষ্টি, সারাটা দিন এরকমই বৃষ্টি। আর এই বৃষ্টি দেখিয়ে আবারও বিদায় নিচ্ছি। শুরু করেছিলাম বৃষ্টি দেখিয়ে, শেষও করলাম বৃষ্টি দেখিয়ে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।